একটা কমন প্রবলেম সবার আছে যে ভাই পরীক্ষার আগে সব কিছু ভুলে যাই, সব সূত্রগুলা মাথায় আছে কিনা এটা নিয়ে অনেক কনফিউজড থাকি এবং এক্সাম হলে গেলে ছোটো ছোটো সূত্র, ফর্মুলা, শর্টকাট এই জিনিসগুলো মাথায় থাকেই না, মনে হয় যেন কখনো পড়িই নাই। এই প্রবলেমটা সবার থাকার কথা, আমার নিজেরও এই প্রবলেম ছিল এবং এটা হচ্ছে ইউনিভার্সাল, প্রত্যেকের ক্ষেত্রে এটা হয়। হ্যাঁ, এটা এমন নয় যে যে টপ করে সে সব কিছু একদম মুখস্থ করে ফেলে, তার কোনো কিছু ভুল হয় না, আর যে হচ্ছে টপ করে না কিংবা যে হচ্ছে ভালো করে না সে আসলে কিছুই মনে রাখতে পারে না। ব্যাপারটুকু এরকম না, সবার ক্ষেত্রেই সেম। হ্যাঁ, তো এটা দূর করার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে তোমার পড়ার টেবিলটা এরকম হওয়া উচিত। এই যে সামনে অনেক ছোটো ছোটো স্টিকি নোট থাকা উচিত, তারপর দেয়ালে তুমি যে সূত্রগুলো ভুলে যাচ্ছ সব ফর্মুলাগুলো একটা খাতার মধ্যে লিখে এভাবে লাগায় রাখতে পারো, পিরিয়ডিক টেবিল, তারপর এই যে স্টিকি নোটগুলো দেখলেই বুঝতে পারবা। তাহলে যেটা হবে, তুমি যতবারই তোমার টেবিলে বসবা ঠিক ততবার কিন্তু তোমার এই ফর্মুলাগুলো চোখের সামনে থাকবে। হ্যাঁ, এই ছোটো ছোটো সূত্র যেগুলো আছে এগুলো তোমার ভুলার চান্স কিন্তু অনেক কম থাকে। হ্যাঁ, সো এটা একটা ভালো একটা ওয়ে, সাইন্টিফিক ওয়ে। সো এইভাবে করে তুমি তোমার পড়ার টেবিল কিংবা তোমার যেই জায়গাটাতে তুমি প্রতিদিন বসো এরকম করে সাজায় নিলে দেখবা যে অটোমেটিক্যালি তুমি বসলেই তোমার পড়া হয়ে যাচ্ছে, নতুন করে তোমার বই খুলতে হচ্ছে না, খাতা খুলতে হচ্ছে না, ফর্মুলার খাতা খুঁজে বের করে বারবার রিভাইজ করতে হচ্ছে না, তুমি জাস্ট তাকাইলেই তোমার কিন্তু একটা রিভাইজ হয়ে যাবে। হ্যাঁ, সো এইভাবে করে তুমি তোমার এই অ্যাডমিশন সময়টুকুতে বাকি যেই সময় আছে এরকম করে সাজায় নিতে পারো, এটা সব থেকে বেশি কাজ করে। হ্যাঁ, তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে এরকম করে তোমরা তোমাদের যেই প্রবলেমগুলো হয়, যে সূত্রগুলোতে, যে ফর্মুলাগুলোতে, যেই রিয়াকশনগুলোতে, সবগুলো জিনিস এভাবে সাজায় লিখে রেখে দিও, যাতে করে পরীক্ষার আগে তুমি জাস্ট চেয়ার টেবিলে যতবার বসবা ততবার যাতে রিকল হয়ে যায়। হ্যাঁ, এই যে দেখো ত্রিকোণমিতিক সূত্র, এই যে দেখো তোমার যত ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশনের সূত্র আছে, পিরিয়ডিক টেবিল আছে, সব কিন্তু এখানে সাজানো আছে। সো তুমি চেয়ার টেবিলে বসছো মানে এগুলো তুমি একবার রিকল করে ফেলতেছো, এটা একটা ভালো ওয়ে। ওকে, আল্লাহ হাফেজ।